আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি যদি আপনাকে এরকম মোটা একটা বই দিয়ে বলি যে এটার সূচিপত্র আমাকে ৫ মিনিটে করে দিতে হবে, আপনি বলবেন যে ভাই আপনি তো পাগল হয়ে গেছেন। এই যে ৫০০-৬০০ পৃষ্ঠার বই, এই বইয়ের সূচিপত্র কিভাবে ৫ মিনিটে করে দিব? সরি, এটা হচ্ছে ১০৮০ পৃষ্ঠার বই, দেখা যাচ্ছে কিনা জানি না। তো এই যে ১০৮০ পৃষ্ঠা, কোন পেজে কি আছে সেটা খুঁজে বের করতেই তো আমার ৭ দিন লাগবে, তাই না? কিন্তু আমি আপনাকে আজকে শেখাবো কিভাবে ৫ মিনিটও লাগবে না, ২ মিনিটে আপনি এই বইয়ের সূচিপত্র তৈরি করে ফেলতে পারবেন। যদি আপনি স্মার্টলি কাজ শিখেন, যদি আপনি টেকনিকগুলা যখন কাজ করবেন তখন থেকে অ্যাপ্লাই করে করে যান, সূচিপত্র কোনো বিষয়ই না। প্রথম অধ্যায়ের যে সূচিপত্রটা সেটা কিভাবে দেয়া থাকে, 1.1, 1.2, 1.3 এভাবে সিরিয়ালি দেয়া থাকে, প্রত্যেকটা শিরোনামের নাম দিয়ে দিয়ে, টপিকের নাম দিয়ে দিয়ে পেজ নাম্বারটা দেওয়া থাকে এবং একদম নিখুঁতভাবে দেয়া থাকে। আবার পরবর্তী বছর তো তারা বইটা আপডেট করে, তাই না? বইয়ের ধরেন প্রথম অধ্যায়ে 4টা পেজ বাড়লো, তার মানে হচ্ছে প্রত্যেকটা অধ্যায় কিন্তু 4 পেজ করে পিছাইলো। তা আবার কি তারা কষ্ট করে প্রত্যেকটা পেজ খুঁজে খুঁজে বের করে নাম্বার খুঁজে আনে? না, তারা নাম্বার খুঁজে আনে না। তারা কিন্তু ছোট একটা টেকনিক ইউজ করে মাত্র 2 মিনিটে সূচিপত্রটা আপডেট করে নেয়। আমি গত ভিডিওর আগের ভিডিওতে আপনাদের একটু হচ্ছে বলেছিলাম যে একটা স্পেসিফিক ভিডিও লাগবে আপনাদের এটা বোঝাতে। তো আজকে হচ্ছে সেই ভিডিওটা আমরা দেখবো। তো কথা না বাড়ায় চলেন আমরা সরাসরি চলে যাবো হচ্ছে কম্পিউটারের স্ক্রিনে। তো ফার্স্ট অফ অল আমি এখান থেকে ms word open করে নিচ্ছি।
আমি যে বইটা টাইপ করতেছি এখন, সেই বইটার নাম হচ্ছে প্রিন্সিপাল অফ ফাইন্যান্স এবং প্রথম অধ্যায় হচ্ছে ফাংশন অফ ফাইন্যান্স।
একটা
তো আমি এখানে ফাংশন অফ ফাইন্যান্স প্রথম অধ্যায়ের নামটা লিখতেছি, বড় করে দিলাম। শর্টকাটগুলো আমি আপনাদেরকে একটা ভিডিওতে দেখিয়ে দিব, সমস্যা নাই। আমি আবার লেফট অ্যালাইনমেন্টে চলে আসলাম, কিবোর্ড থেকে কন্ট্রোল এল প্রেস করে। এগুলো কিন্তু আপনারা এখান থেকেও করতে পারেন, এই যে মাঝখানে যাইতে পারেন, ডাইনে বামে আসতে পারেন। ওকে, আমি এখন আপনাদেরকে একটা ম্যাজিক শেখাবো। ইকুয়াল সাইন দিবেন, তারপরে হচ্ছে লিখবেন লরেম, <laughs> তারপরে হচ্ছে opening first bracket closing first bracket দিয়ে আমার নাম নেবেন, বলবেন Farabi Bhai বলে এন্টার একটা চাপ দিবেন, দেখবেন ম্যাজিক, দেখছেন <laughs> লেখা চলে আসছে। আসলে এটা একটা শর্টকাট। এভাবে আমরা লরেম ইপসাম যে টেক্সটটা রয়েছে, ইন্টারন্যাশনাল কপিরাইট ফ্রি টেক্সট, এই টেক্সটটা আনতে পারি। ওকে, তো আমি এই লেখাটা এনে এখানে একটু গুছায় নিচ্ছি। আচ্ছা ওকে, তো মোটামুটি আমার প্রথম অধ্যায়ের শিরোনাম হয়েছে এবং একটা প্যারাগ্রাফ হয়েছে। এই প্যারাগ্রাফের নাম এই বইতে দেয়া আছে হচ্ছে মিনিং অফ ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট। আমি দিলাম হচ্ছে মিনিং, আচ্ছা my meaning of financial management, এটা দিয়ে আমার একটা প্যারাগ্রাফ হলো। এই প্যারাগ্রাফটাকে আমি একটু বড় করে দিব, কপি করতেছি আর পেস্ট করতেছি। এখানে ধরেন আমার আরেকটা টপিক শুরু হলো, এটার নাম হচ্ছে ইন্ট্রোডাকশন। এরপরে আমি বেশ কিছুক্ষণ টাইপ করলাম, তাই না? এভাবেই তো বই টাইপ করে। এবং পরবর্তী প্যারাগ্রাফ ডেফিনেশন অফ। এভাবে আপনারা একটা বই যেভাবে ফরম্যাট সাজানো থাকে সেই ফরম্যাটটা প্রথমে সাজিয়ে নেবেন।
ধরেন আপনার প্রথম অধ্যায়টা এই পর্যন্ত এসে শেষ হয়ে গিয়েছে। এখন আপনি চাচ্ছেন পরবর্তী অধ্যায়টা অবশ্যই পরের পৃষ্ঠা থেকে শুরু করতে। এখন আপনি কি করেন, এরকম এন্টার দিয়ে দিয়ে পরের পৃষ্ঠায় চলে যাবেন, তাই তো? এভাবে যাওয়া যাবে না, এটা একটা হচ্ছে ভুল পদ্ধতি। কারণ মনে করেন আপনি এভাবে এন্টার প্রেস করে করে গেলেন, যাওয়া যায়, আমি না করতেছি না, যাওয়া যায়। পরবর্তীতে আপনার উপরে এডিট করলেন, কিছুটা ফন্টের সাইজ ছোট বড় করলেন, আমার নিচে দেখেন একটু নিচে চলে গেল, বা একটা দুইটা লাইন যদি আপনি এখানে বাড়ান, দেখবেন নিচের লেখাগুলা পরবর্তীতে 20 পৃষ্ঠা টাইপ করা আছে, 100 পৃষ্ঠা টাইপ করা আছে, 500 পৃষ্ঠা টাইপ করা আছে, সব কিন্তু নষ্ট হয়ে যাবে। এই জন্য আপনারা কি করবেন, এইখানে এন্টারগুলো আমি কেটে দিচ্ছি। এন্টার না দিয়ে আপনি একটা পেজ ব্রেক দিবেন লেআউট থেকে। এগুলো আমরা পরবর্তী ভিডিওতে আর ভালোভাবে দেখব, জাস্ট আজকে দেখানোর জন্য পেজ ব্রেক দিয়ে দিবেন। এখন দেখেন আমি যদি এখানে লাইন বাড়াই কমাই, আমার কিন্তু পরবর্তী এই লেখাগুলো নষ্ট হলো না, ঠিক আছে? এভাবে স্মার্টলি কাজ শিখেন, দেখবেন ভালো কিছু হবে। তো এটা দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়ের একটা শিরোনাম দিচ্ছি, আমি বই থেকে একটু দেখে নেই দ্বিতীয় অধ্যায় কি আছে এখানে। Capital budgeting and risk analysis. এটার প্রথম যে প্যারাগ্রাফটা আছে সেটা হচ্ছে ইনস্ট্রাকশন বা ইন্ট্রোডাকশন। এটাকে আমি পেস্ট করে করে একটু বড় করে বানায় দিলাম। দ্বিতীয় প্যারাগ্রাফটা হয়ে গেল। এভাবে আমি সাজায় নিচ্ছি। ওকে, আমি সাজানোটা শেষ করে আপনাদের সাথে আবার ফিরে আসতেছি। আচ্ছা, ওকে, আমি মোটামুটি 4টা অধ্যায়ের সেটআপটা সাজিয়েছি। এখন আমি আপনাদেরকে দেখাবো, ওই যে বইতে দেখেন 1.1, 1.2 ওগুলা কিভাবে আনে সেটা দেখাবো। গত ভিডিওতে আমি বলেছিলাম এখানে মাল্টি লেভেল একটা কি থাকে, হেডিং থাকে, মাল্টি লেভেল বুলেট পয়েন্ট থাকে, এগুলো ইউজ করতে হবে। তো প্রথমে আমি শিরোনামটা, অধ্যায়ের শিরোনামটা সিলেক্ট করেছি। এখান থেকে এই 1.1 এটার মতো আরেকটা আছে দেখবেন হেডিং লেখা, এই যে হেডিং হেডিং লেখা, এটা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে? এটা সিলেক্ট করার পরে দেখবেন এখানে আপনার একটা সিলেকশন এসেছে 1, হেডিং 1, এবং তারপরে দেখবেন আরেকটা এই অপশনটাও এসেছে। এগুলো এতক্ষণ ছিল না, এখন চলে এসেছে। তো দ্বিতীয়টাকে আমরা দিব হচ্ছে 1.1, ঠিক আছে? তো এই যে দেখতে পাচ্ছেন এখন এগুলোকে আপনি যে ডিজাইনে রাখবেন সেটা সেই ডিজাইনে আমরা পরবর্তীতে অ্যাপ্লাই করে নিতে পারবো। এটা রাইট অ্যালাইনমেন্ট দিলাম, একটু বড় করলাম, বোল্ড করলাম। এখান থেকে স্টাইলটা ধরেন দিচ্ছি হচ্ছে টাইমস নিউ রোমান। আমরা এটাকে কালো করে দেই। আর এই যে রয়েছে এটা যেমন আছে থাক, আমি বোঝানোর জন্য তার ডিজাইনের দরকার নাই, তাই না? এটা 1.1 হয়েছে।
দ্বিতীয়টা এখানে এনে কার্সর রেখে আমি এখান থেকে হেডিং 2 দিয়ে দিলাম। অর্থাৎ আমার শিরোনামটা যাচ্ছে হেডিং 1-এ এবং প্যারাগ্রাফগুলো যাচ্ছে হেডিং 2-তে। এটা হেডিং 2-তে যাবে তাহলে, যেহেতু প্যারাগ্রাফ, এটাও হেডিং 2। তো দেখেন আমি বারবার হেডিং 2 ইউজ করতেছি। সর্বশেষ কি ইউজ করেছি? হেডিং 2। এখন আমি যদি F4 press করি আমার হেডিং 2টা অটোমেটিক নিয়ে নিচ্ছে। F4 press করলাম, হেডিং 2 অটোমেটিক নিয়ে নিল। এখানে হেডিং 2 দিয়ে দিলাম। দেখেন এখানে কিন্তু 1.7 আসছে, কিন্তু এটা যে দ্বিতীয় অধ্যায়। এখন আমি কি করব, এই যে অধ্যায়ের শিরোনামটা, এটা কি ছিল? আগেরবার আমরা হেডিং 1 ইউজ করেছিলাম, এখনও হেডিং 1 ইউজ করলাম। হেডিং 1 ইউজ করাতে কি হলো, এটা ওই যে অধ্যায়ের শিরোনামের স্টাইলটায় এটা দ্বিতীয় অধ্যায় অটোমেটিক নিয়ে নিয়েছে এবং এরপরে যেগুলো আসবে হেডিং 2 সেগুলা কি হবে, 2.1 2.2 হবে। আমরা দেখেছি কিবোর্ড থেকে F4 press করলেও সর্বশেষ আমরা যেটা ইউজ করেছি সেই কাজটা হবে। আমি কিবোর্ড থেকে F4 press করতেছি, এখানে এসে আবার আমরা হেডিং 1-এর স্টাইলটা দিলাম, প্যারাগ্রাফেরগুলা হেডিং 2। সর্বশেষ আমরা এটা ইউজ করেছিলাম, এজন্য আমরা F4 press করলে আমাদের কিন্তু এটা অ্যাপ্লাই হবে। আরেকটা অধ্যায়, তো এই অধ্যায়টাও আমরা সেই হেডিং 1-এর স্টাইলটা দিয়েছি এবং আমরা প্যারাগ্রাফের শিরোনাম হেডিং 2 দিচ্ছি। ওখান থেকে দিতে পারেন, F4 press করতে পারেন। আচ্ছা ওকে, আমার 4 অধ্যায়ের মার্কিং করা শেষ, বুলেট পয়েন্ট বসানো শেষ। এখন আমাদের প্রয়োজন নাম্বার বসানো, পৃষ্ঠায় নাম্বার বসানো। সেজন্য আমরা চলে যাব হচ্ছে ইনসার্টে। ইনসার্ট থেকে আমরা চলে যাব হচ্ছে পেজ নাম্বারে। এই যে দেখতে পাচ্ছেন পেজ নাম্বার, এখানে ক্লিক করব। এখন আমরা ইচ্ছা করলে টপে দিতে পারি, মানে উপরে, ইচ্ছা করলে এখান থেকে পৃষ্ঠার নিচে দিতে পারি, ইচ্ছা করলে হচ্ছে পেজের মার্জিনগুলা সাইডে দিতে পারি। তো নর্মালি আমরা বটমে দেই, তাই না? নিচে দেই, নিচে মাঝখানে বা নিচে ডানে দিয়ে থাকি। আমি নিচে ডান পাশে দিয়ে দিলাম। দেখেন আমার প্রত্যেকটা পৃষ্ঠার নিচে ডান পাশে পেজ নাম্বার চলে এসেছে।
এরপরে আমরা এখান থেকে ক্লোজ হেডার ফুটার দিয়ে দিব, ব্যাস। এখন দেখেন এই যে লেখাটা, পৃষ্ঠার লেখাটা, এই লেখাটা কিন্তু একটু ঘোলা ঘোলা লাগতেছে, হালকা হালকা লাগতেছে, কিন্তু এটা যখন আপনি প্রিন্ট দিতে যাবেন বা পিডিএফ আকারে সেভ করবেন তখন দেখবেন একদম করকরা কালার চলে আসছে। দেখছেন এই কালারের কোনো হচ্ছে বেশকম আছে, ওইটার সাথে বেশকম আছে নাই। তার মানে আমাদের এখন ডকুমেন্টে ঘোলা ঘোলা দেখালেও আসলে কিন্তু জিনিসটা একটু ইনভিজিবল আকারে আছে, যাতে আপনার কাজের ক্ষেত্রে সেটা কোনো বাধা সৃষ্টি না করে, এই জন্যে। তো আমরা কন্ট্রোল হোম প্রেস করে সবার ফার্স্টে চলে গেলাম। এখন হচ্ছে সেই সময়, যে সময়ের জন্য আপনারা এতক্ষণ ধরে অপেক্ষা করতেছেন। ওই বলেছিলাম এক ক্লিকে সূচিপত্র নিয়ে আসবো। এজন্য তো আমাদের প্রথমে একটা পেজ লাগবে, সূচিপত্র পেজ লাগবে। আমরা লেআউটে চলে যাব, ব্রেক থেকে একটা পেজ ব্রেক দিয়ে নিব। দেখবেন এখানে একটা ফাঁকা পৃষ্ঠা চলে এসেছে। এই কাজটা করার সময় যদি আপনার এখানে 2 চলে আসে, এখানে রাইট ক্লিক করে রিস্টার্ট এট 1 দিয়ে দিবেন, তাহলে দেখবেন ঠিক হয়ে যাবে। ঠিক আছে, তো আমি প্রথম পৃষ্ঠায় চলে আসলাম কার্সর নিয়ে। তো এখন আমি এখান থেকে চলে যাব রেফারেন্সে, রেফারেন্স থেকে চলে যাব টেবিল অফ কন্টেন্ট। দেখেন আমি মাল্টি লেভেল ইউজ করেছিলাম, সেই জন্য আমি এইটাতে ক্লিক করে দিব। এই যে দেখেন আমার সূচিপত্র 1 মিনিটেও লাগে নাই ভাই, 10 সেকেন্ডে চলে আসছে এবং কোথায় কি আছে সেটা কিন্তু পেজ নাম্বার শুদ্ধা দেখাচ্ছে। দেখেন আমার দ্বিতীয় অধ্যায়ের ডেফিনেশন অফ ক্যাপিটাল বাজেটিং 11 নম্বর পৃষ্ঠায়। আমরা 11 নম্বর পৃষ্ঠায় যদি যাই, পাইছি আমরা ডেফিনেশন অফ ক্যাপিটাল বাজেটিং। আবার আমরা কন্ট্রোল হোম প্রেস করে চলে গেলাম সেখানে। ধরেন object of finance management, finance management এটা 8 নম্বর পৃষ্ঠায় আছে। আমরা 8 নম্বর পৃষ্ঠায় যাই দেখি আছে কিনা। এই যে দেখেন অবজেক্ট অফ ফাইন্যান্স ম্যানেজমেন্ট। তার মানে আমার সূচিপত্রটা একদম নিখুঁতভাবে তৈরি হয়ে গেল না? এখন 5000 পৃষ্ঠারও যদি হয় তাও তো নিখুঁতভাবে তৈরি হয়ে যাওয়ার কথা, তাই তো? তো এই যে আপনি এই কাজটা শিখে রাখলেন, যারা এই কাজটা জানে না তাদের চাইতে আপনি অনেকটা এগিয়ে গেলেন না, আপনার স্কিলটা কি ডেভেলপ হয়েছে না? তো এই খুশিতে ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করা যায় না। আমার চ্যানেলে অল্প কিছু ওয়াচ আওয়ার বাকি আছে, বুঝছেন? এই জন্য আমার হচ্ছে মনিটাইজেশনটা ইনেবল হচ্ছে না। আমার আগে মনিটাইজেশন ছিল, আমি মাঝখানে পরীক্ষার জন্যে ভিডিও ছাড়ি নাই বেশ কিছু দিন, সেজন্য সেটা অফ হয়ে গেছে। তো এইটুক শিখে দৌড় দিয়ে চলে যাবেন না। আরো একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় দেখা দিচ্ছি, সেটা হচ্ছে মনে করেন আপনি এখানে এখন একটু এডিট করবেন। এখানে ইনস্ট্রাকশনের আগে আপনার আরেকটা প্যারাগ্রাফ ঢুকবে, নতুন এসেছে, বইয়ের আপডেট এসেছে, এখানে আরেকটা প্যারাগ্রাফ ঢুকবে। ধরেন আপনার Farabi ভাইয়ের নামে একটা প্যারাগ্রাফ ঢুকলো। প্যারাগ্রাফের হেডিং দিয়েছি সবসময় 2। এখানে আমার লেখা লাগবে, ধরেন এখান থেকে কিছুটা লেখা আমি কপি করে দিয়ে দিলাম। আমার এই যে লেখাটা ইনস্ট্রাকশন, ইন্ট্রোডাকশন, এটা কিন্তু ছিল 3 নাম্বার পৃষ্ঠায় এবং পরবর্তীগুলাও কিন্তু এখন পৃষ্ঠা চেঞ্জ হয়ে গেছে, কারণ এখানে আমি আরেকটা প্যারাগ্রাফ অ্যাড করেছি, যে কারণে পরেরগুলা কিন্তু সব চেঞ্জ হয়ে গেছে, পেজ নাম্বার সব চেঞ্জ হয়ে গেছে, মাথায় বাড়ি, তাই না? আপনি যদি নর্মালি এটা টাইপ করতেন সেক্ষেত্রে আবার যায় খুঁজে খুঁজে বের করে এসে পেজ নাম্বার মিলাইতে হতো, কিন্তু টেবিল অফ কন্টেন্ট যদি আপনি পারেন সেই ক্ষেত্রে আপনি জাস্ট আপডেট টেবিল লিখে এখানে নাম্বারগুলো দেখেন, হ্যাঁ, নাম্বারগুলা ইনস্ট্যান্ট চেঞ্জ হয়ে গেল, অটোমেটিক ঠিক হয়ে গেল সব কিছু, একদম সবগুলা পুরো বইয়ের নাম্বার অটোমেটিক ঠিক হয়ে গেল। অর্থাৎ আপনার কোনো পেজ নাম্বার চেঞ্জ হওয়ার ভয় থাকতেছে না, আপনি ইচ্ছে মতো কাস্টমাইজ করতে পারতেছেন। পেজ নাম্বার চেঞ্জ হলে এখানে আসবেন, এসে আপডেট টেবিলে ক্লিক করবেন, এখান থেকে ওকে প্রেস করে দিবেন, ব্যাস আপনার সব কিছু কিন্তু ঠিক হয়ে গেল। ওকে, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা যদি আপনাদের বিন্দুমাত্র উপকারে আসে অবশ্যই ভাই একটা লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে ভিডিও শেয়ার করে দেন। এতে করে আপনার ভাই মোটিভেশন পাবে, আপনাদেরকে আরও হচ্ছে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।